দেখেন আমরা যেরকমটা চাচ্ছিলাম ঠিক ওই টাইপের ছবি কিন্তু আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি এআই ভিডিওতে। আমরা এআইকে সঠিকভাবে ব্যবহার করে কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় ভ্রমণ করে আসতে পারবো ছবির মাধ্যমে, যেটা ইতিপূর্বে আমি আলোচনা করেছি। কিন্তু এখানে কিছু বিষয় আছে যে আপনি আপনার মতো করে কনসেপচুয়াল ছবি তৈরি করবেন কিভাবে, সেই বিষয়টা অনেকেই হয়তো বা জানেন না। তো দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ছবি আমি তৈরি করেছি, এগুলো সবই কিন্তু কনসেপচুয়াল। তো এইভাবে ছবি তৈরি করার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখলে এবং এআইকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি এ ধরনের ভালো ভালো ছবি আপনি বের করতে পারবেন। তো এটার জন্য ধরেন আপনি চিন্তা করেন যে আপনি কোথায় ছবি তুলতে চান এআই দিয়ে। সাপোজ চিন্তা করলেন যে আপনি থাইল্যান্ডের ছবি তুলতে চান, ওকে, তাহলে আপনি Thailand travel picture style for man এরকম কিছু লিখার পরে কিন্তু গুগলে সার্চ করলে বেশ কিছু আইডিয়া পেয়ে যাবেন, বেশ কিছু আইডিয়া পেয়ে যাবেন। এবং ধরেন যে এই ছবিটা আপনার ভালো লাগছে, তাহলে এই ছবিটাকে আপনি সেভ করে ফেলেন, এটা আপনি সেভ করে ফেলেন, ওকে। এবার চলে যেতে হবে একটা ওয়েবসাইট, গুগলে লিখলে হবে ডেসক্রাইব পিকচার এআই, লেখার পরে ডেসক্রাইব পিকচার ডট ওআরজি নামে একটা ওয়েবসাইট পাবেন। এখানে ইমেজ টু প্রম্পট, এখানে ক্লিক করে দিয়ে এই ব্রাউজ ফাইলে ক্লিক করে আমরা আমাদের ছবিটা এখানে আপলোড করব। ওকে, আপলোড করলাম। এবার আপলোড ক্লিক করে দিব, আপলোড হয়ে যাবে। এবার কনভার্ট করে দিব। ছবিটার রেজলিউশন ভালো হলে আরও বেটার আউটপুট পাবেন। সো যেহেতু ইন্টারনেটের হয়তো কোনো প্রবলেম ছিল, তার রেজলিউশনটা ভালো আসে নাই। দেখেন এখানে কিন্তু আমাকে একটা বিশাল প্রম্পট লিখে দিয়েছে। এখন এত বড় প্রম্পট আমাদেরকে লাগবে না, আমরা এখান থেকে কিছু অংশ ব্যবহার করব। যেমন এখান থেকে smiley arms, sitting cross leg, denim shirt, white under shirt, ঠিক আছে, তারপর রেড শর্টস, এই এই শর্টস বাদ দিতে পারি আমরা। তো এখান থেকে এই লেখাগুলো আমি কপি করে নিচ্ছি, এতটুকু আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এবার আমি ফ্রিপিক এআইতে চলে যাব। ফ্রিপিক ডট কম, ইতিমধ্যে আমি ফ্রিপিকে অ্যাকাউন্ট খোলা দেখাইছি। ফ্রিপিক ডট কম আসার পর ইমেজ জেনারেটর অপশনে ক্লিক করে দিব এবং এখানে কিন্তু প্রতিদিন আমাদেরকে বিশটা করে ছবি তৈরি করার পারমিশন দিচ্ছে। তো এখানে আমি লেখাটা পেস্ট করব এবং এখানে আমি চারটা জায়গায় দুটো ছবি দিব। এখানে স্মাইলিং আর্মস, তারপরে হচ্ছে এই রেড শর্টসটা বাদ দিয়ে দিব, ধরেন যে জিন্স দিব, Sunglass, wooden boat, tropical ocean, এই এইগুলো বাদ দিয়ে এখানে কি দিব জানেন? এইখানে এখানে দিব থাইল্যান্ডের একটা প্লেসের নাম, থাইল্যান্ড ট্রাভেল প্লেস। অর্থাৎ আপনি এআইকে সঠিকভাবে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি নিজের মতো করে এই যে অনেকগুলো জায়গার নাম আছে, এখান থেকে যে কোনো একটা জায়গার নাম, এই যে একটা বিচের নাম হচ্ছে রেলি বিচ, এটা আমি কপি করে নিচ্ছি। এটা কপি করে এখানে আমরা দিব ব্লু স্কাই থাকবে, ক্লাউড থাকবে, এখানে রেলি বিচ থাইল্যান্ড, তারপর কমা দিয়ে ব্লু স্কাই ক্লাউড, এবং এখানে অবশ্যই লিখবো এ অ্যাডাল্ট ম্যান, নাহলে কিন্তু বুঝবেন না যে কি ম্যান নাকি উইমেন, ঠিক আছে? তো আমরা একটা একটা বেটার আউটপুট পাবো আশা করি। তো এরকম করে আমরা দেওয়ার পর আমরা যদি জেনারেটর বাটনে ক্লিক করে দিই, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে এরকম ছবি চাচ্ছি সেটা কিন্তু আমরা পেয়ে যাব। সো দেখেন আমরা যেরকমটা চাচ্ছিলাম ঠিক ওই টাইপের ছবি কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এখানে আমরা জাস্ট ফেস চেঞ্জ করে দিলেই কিন্তু আমরা আমাদের ছবিটা ব্যবহার করতে পারবো। এবং কিভাবে ফেস চেঞ্জ করতে হয় ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, যারা সেই ভিডিওটা খুঁজে না পাবেন আমাকে বলবেন, কমেন্টসে জানাবেন, আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। অর্থাৎ এই ছবিটা এখন আমরা জাস্ট ডাউনলোড করে আমরা যদি ফেস চেঞ্জ করে দেই আমাদের নিজস্ব ছবি দিয়ে, তাহলে কিন্তু আমাদের ছবিটা আউটপুট বের হয়ে যাবে। তো এআইকে এভাবে ব্যবহার করতে পারলে এআইকে নিজের হাতিয়ার বানাতে পারবেন এবং ইচ্ছামতো আপনি যে কোনো কনসেপচুয়াল ছবি তৈরি করতে পারবেন। সো এই ধরনের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন কমেন্টস করে, এবং ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তী দেখার জন্য আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।